Bollywood এর নায়িকারা বিয়েবাড়িতে কী পরেন? নামিদামি পোশাক শিল্পীদের নকশা করা সব পোশাক আশাক। সেসব পোশাক এক ঝলক দেখলেই বোঝা যায় মোটেই সেগুলো আমজনতার নাগালে থাকা জিনিস নয়। সবই যে ঝলমলে বা প্রচুর কারুকাজ করা তাও নয়। তবু কোথাও একটা যেন বাকিদের থেকে আলাদা, সহজে দেখা যায় না এমন। বড় বড় নামী Bollywood এর অভিনেত্রীরা তো বটেই, হালের জাহ্নবী কাপুর, খুশি কাপুর এবং অন্যান্য পাণ্ডুরাও তেমনই পোশাক পরেই দেখা দেন। তাদের সমকালীন অভিনেত্রী সারা আলী খানকেও অবশ্য বিয়েবাড়িতে দেখা গেল একেবারে অন্য সাজে। সাইফ কন্যা সারার বিয়েবাড়ির সাজ একেবারে পাশের বাড়ির মেয়েটির মতো সাধারণ। পোশাকেও বাড়তি কোনো আড়ম্বর নেই, এমনকি গয়নাতেও ছিমছাম, রূপটানও প্রায় নেই বললেই চলে। তারপরেও সারার ওই সাজগোজে মুগ্ধ হয়েছেন ফ্যাশন বোদ্ধাদের একাংশ। তারা বলছেন সারার সাজগোজে অকারণ বাহুল্য নেই। আবার তিনি যে নামমাত্র সেজেছেন তাও বলা যায় না, বরং দেখলে সারার সাজের নজরে পড়বে নব্বই দশকের অভিজাত পরিবারের মহিলাদের সাজগোজের ছাপ, যা ইদানিং চোখেই পড়ে না। তিনি বিয়ের দুদিনই শাড়ি পরেছেন, দুদিনই পরেছেন রাজস্থানি বাঁধনি শাড়ি। বিয়ের দিন টুকটকে লাল শিফন জর্জেটে রঙিন বাঁধনির বুটি, সঙ্গে রঙিন রাজস্থানি জরির ইঞ্জি পাড়, এর সঙ্গে গলায় কুন্দনের হার, মাথায় কুন্দলের টিকলি আর পায়ে রাজস্থানি নাগরা জুতা। আবার সারা মেহেন্দির অনুষ্ঠানে পরেছিলেন রানী গোলাপি রঙের বাঁধনি ছাপের শাড়ি, তার সঙ্গে খুবই হালকা একটি হার, কানে চাঁদবালি দুল আর হাত ভর্তি কাচের চুড়ি। কেউ কেউ বলছেন সারার ওই সাজ রুচির পরিচয় দিয়েছেন। তার পাশাপাশি রয়েছে সবার থেকে আলাদা করে চোখে পড়ার উপাদানও, কারণ তিনি তারকা হয়ে স্রোতে গা ভাসিয়ে দেননি। তিনি নিজের মতো করে ফ্যাশন স্টেটমেন্ট তৈরি করেছেন, যেটা সবাই পারে না।